শুভ বিকাল বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো।
নষ্ট কর তুই।
তো বন্ধুরা আমরাও ভালো আছি। আর বিকেলবেলা ব্লগে এলাম, সকাল থেকে একদম টাইম হয়নি, ভীষণ ব্যস্ত ছিলাম। ব্লগ মানে তো ভীষণ মানে চাপাচাপি হয়ে যায়, মানে কাজ করছিলাম সেই জন্য আসতে পারিনি।
প্রথম একটা ডাব এঁকে টাকা আঁকতে পারবো,
আর এখন থেকে আমি এখন বিকেল বাজছে 5টা বাজছে, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম।
আর একটা ছাগল এত আমিও ডাব আঁকতে পারবো।
তো তোমরা যে যেখান থেকেই দেখছো আমার এই ব্লগ ভিডিওটা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে। আজকের ব্লগটা একটু স্পেশাল তো আমার জীবনে, সেটা পরে বলছি তোমাদেরকে। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। ঠান্ডা লেগে গেছে আর ভীষণ গরম, যেন ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, যেন ঘেমে যাচ্ছি ভীষণ। তো পাখাটা আজকে ও পরিষ্কার করলো, কিন্তু পাখাটা চালানো হয়নি। তো পাখা চালালেই হঠাৎ করে যদি পাখা চালানো হয় ঠান্ডা লেগে যাবে। আমার এমনিতেই মানে খুব খুব করে
মা, এই রুমালটা করে মুছবো।
সবসময় কাশি হয়। কী করছো তুমি? তো ও বিকেলবেলা মানে বিকেল তো মানে আজকে
নো নো,
ও মা, মুছবো
সকাল সকাল ওর ছুটি হয়ে গেছে, আজকে শনিবার। হ্যাঁ হ্যাঁ মোছো যাও। সব সময় কথা, আমি ব্লগ বা কোনো কিছু ভিডিও ফিডিও করি না, সব সময় মাঝে চলে আসবে, খালি ব্যস্ত করা আমার, এটাই হচ্ছে ছোটরার কাজ, জানো। তোর বাবা চলে এসেছে, ওদেরকে চা করে দিয়েছি। আমার শরীরটা খুব একটা ভালো নেই বলে আমি চাটা খাইনি, জানো। ওরাই খাচ্ছে বসে, নিচে বসে খাচ্ছে। আর আমি ভাবলাম না এই টাইমটা থেকেই ব্লগটা স্টার্ট করি, নাহলে সময় হয়ে উঠবে না। এখন 5টা বাজছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি করছি, মানে ইভিনিংটা সন্ধেবেলাটায় তোমাদেরকে সবটাই শেয়ার করবো।
আমাকে না, না না, আমাকে কেন?
আশা করছি সবটাই তোমরা দেখতে পাবে, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কেমন।
একটা ডাইনোসর আঁক, ডাইনোসর। चमन का मैं कली बहार কোথায় লাইট, রিং লাইট, ফোনের দোকান।
ওইগুলো ভালো হয়।
নমস্কার করলি না? হুম।
বউগুলো আসেনি আজকে, সেটা
আসবে রে বাবা, তুই তো আছিস। বউগুলো যদি নাই আসে, তুই তো আছিস। বউগুলোর সঙ্গে সঙ্গে নিয়ে আয়।
এখানে চাপিয়েছি আমি পায়েস। একদিকে পায়েস আর একদিকে প্রেশারের মধ্যে মটর আর আলু সেদ্ধ করে দিয়েছিলাম। তো সিটিটা বেশি পড়ে গেছে, সেই জন্যে একটু মটরটা বেশি সেদ্ধ হয়ে গেছে। খারাপও লাগছে মনটা খুব, কিন্তু কিছু করার নেই, হয়ে গেছে যেটা, সেটা আর ফেরত হবে না। তারপরে দেখো কড়া বসিয়ে মানে তরকারিটাকে ফোড়ন দিয়ে নিয়েছি। তো পায়েস ওদিকে হয়ে গেছে, আর এদিকে তরকারিটাকে ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে যেগুলো বেঁচে গেছে মানে পায়েসের জন্য অনেকটা চাল কাজু টাজু সব এক গাদা করে নিয়ে এসেছিলো, সেগুলোকে ভাবলাম যে তুলে রাখি। আজকে যেহেতু দুটো ছেলেই খাবে, তো সেই জন্য ওদের মধ্যে অল্প করে করেছি, আর আছে পরে একদিন করবো, সবাই মিলে তখন খাওয়া হবে, সেই জন্য এগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে বলাই হয় না, আজকে আমার বড় ছেলের জন্মদিন, একদম আমার জীবনে সত্যি স্পেশাল। তো বড় ছেলে যখন আমার পেটে এসেছিলো, তো সত্যি সেই দিনগুলোর কথা ভাবলে সত্যি খুবই আনন্দ লাগে। তো প্রত্যেকে আমাদের বাড়ি, আমার শ্বশুর বাড়ি বলো, বাবার বাড়ি বলো, তো সবাই খুব খুশি, মানে আনন্দ, এত আনন্দ যে কী বলবো। তারপরে যখন হলো এই দিনটা, 1 মার্চে আমার ছেলের জন্ম হয়, তো কি বলবো সেদিনকে যে এত সবাই আনন্দ, যেহেতু ছেলে হয়েছে আমার প্রথমেই, তো সেই দিনগুলোর কথা মাঝে মাঝে মনে পড়ে, খুবই ভালো লাগে। আর আমার ছেলে খুবই শান্ত ছোটো থেকেই, জানো তো। আর ওর বারটা একটু বড্ড বেড়ে গেছে, মানে এত লম্বা হয়ে গেছে যে কী বলবো, আমাদের সবাইকে ফেল করে দিয়েছে। আমার বাবার বাড়ি বললো, আমার শ্বশুর বাড়ি, আমাদের বংশটাই, আমার বাপের বাড়ি সবাই লম্বা লম্বা চওড়া, আর শ্বশুরবাড়িটাও সবাই একই। তো তাদের আমাদের থেকেও ও মানে এগিয়ে গেছে, সেটাই বলে যে এত লম্বা হয়ে গেছিস। কিন্তু আমার ছেলে খুব ভালো, পড়াশোনাতেও মোটামুটি, যেমন আমাদেরও সেরকম সামর্থ্য নেই ছেলেকে ভালো টিউশনি পড়াবো, মানে সব কিছু সেরকম পারি না, যতটা পারি। তো ছেলে মন দিয়ে মোটামুটি পড়াশোনা করছে। তো আজকে ওর আজকে বার্থডে বলে তো ওর বায়না যে মা ঘুগনি করো আর লুচি করো আর নিরামিষ। আজকে তো শনিবার, বাড়ির সামনেই আমাদের বড় ঠাকুরের মন্দির, সেখানে আমার ছেলেরা গিয়েছিল, তোমরা দেখলে। তো পুজো দিয়ে এলো, আমি যাইনি। তো ওরা বললো যে আমরা যাচ্ছি। বেশিরভাগ টাইম আমার ছেলেরা শনিবার এলেই পুজো দিতে যায়। তো আজকে ওরা দু ভাই গিয়েছিলো। তো ঘুগনি তো মোটামুটি হয়ে গেল, নামিয়ে নিয়েছি। আর ওদের বায়না, মানে আমি বলছি পারবি না, কিন্তু না, বলছে আমি পারবো। মামার বাড়িতে ও দুর্গা পুজোর সময় মামার বাড়িতে গিয়েছিলো, তখন ওর ছোটো মামিকে না মানে বেলে দিয়েছিল। তো সেটাই ও বলছে আমি বেলবো, আমাকে দাও। তো আজকে পড়াশোনাও ছুটি হয়ে গেছে, পড়াশোনা তো করেনি, তো বায়না করছে বলে আমি আর বেশি কিছু বলিনি। ঠিক আছে, এমনিতে রোজই বকা হয় পড়াশোনার জন্যে, এমনিতেও দুষ্টুমি করে, কিছু একটা কাজ দেওয়া থাকলে তবে চুপচাপ কাজগুলো করে। দু ভাই চুপচাপ কাজগুলো করছিলো, একজন মানে লেচিটা গোল করে দিচ্ছে আর একজন বেলছে। যাই হোক, আমারও সুবিধা হয়ে গেল, আমিও একে একে ছেঁকে নিলাম এইভাবে। তো ময়দারি লুচিটা করছি। তো সুজি দিয়ে কালো জিরে দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। মেখে ঘন্টাখানেক রাখার পর তারপরে দেখো মানে লুচিটা করা হচ্ছে, বেশ ফুলকো ফুলকো হচ্ছে। আর আমার এইরকম লাল লাল খেতেই বেশ ভালো লাগে জানো তো। অনেকে সাদা সাদা লুচি ভাজে, কিন্তু আমার সাদা সাদাটা খুব একটা ভালো লাগে না। লাল লাল করা লুচি ভাজলেই বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখো কথায় কথায় কতগুলো লুচি হয়ে গেছে। তো আমার ছেলেরা যেন একটাও খায়নি। এমনিতে যখন আমি লুচি বা রুটি করি পরোটা, তো একটা একটা তুলে খেয়ে নেয়, কিন্তু আজকে ওরা চুপচাপ কিছু খায়নি, কাজ করেই যাচ্ছে নিজের মনে। তারপরে দেখো মানে সেরকম কিছু আয়োজন তো করতে পারিনি, পায়েস করে দিয়েছি, সেটাই ছেলেকে খাইয়ে দিচ্ছি। আর এত বড় হয়ে গেছে আমার ছেলে, এখনও পর্যন্ত ওকে খাইয়ে দিতে হয় জানো। রাতের বেলা বেশিরভাগ টাইম খেতে চায় না, স্কুল যাওয়ার টাইমেও মানে এত বায়না করে খাবো না খাবো। আমিও কিন্তু ছাড়ি না যতক্ষণ না খাচ্ছে তারা। টিউশনেই যাক বা স্কুলেই যাক বা কোথাও খেলা করতেই যাক, যাই হোক, আমি কিন্তু না খাইয়ে ছাড়ি না। তো জোর করে এইভাবে খাইয়ে দিই, তারপর নিজেরা খেয়েও নেয়। তো ছোটো ছেলের এখন বায়না ধরেছিল যে দাদাকে কেন আগে খাওয়ালে তুমি, এটা ওর খুব রাগ হয় যে দাদাকে আগে খাওয়াবে না, সবসময় আমাকে খাওয়াবে আগে। তো ওকে খাওয়ালাম বলে ওটা ওর রাগ, ও চুপ করে বসেছিল ওই জন্য অনেকক্ষণ। তো ওকে আবার বুঝিয়ে তবে ও খেলো যে আজকে দাদার বার্থডে, সেই জন্য আগে দাদাকে আগে খাওয়ালাম। তো যাই হোক বুঝলো, এমনিতে নাহলে খুবই রাগ দেখায় জানো, তো দাদাকে কিছু দেওয়া যাবে না, প্রথমে আগে ওকে দিতে হবে তারপরে দাদাকে।
আর আমাদের বাড়িটা তো একদম একধারে, সেই জন্যে আমাদের বাড়ির পাশাপাশি সেরকম কেউ নেই। তো রোড আছে, রোডের ওপারে আছে। তো আর খেলার সঙ্গীও সেরকম নেই, স্কুলে গেলেই ওদের খেলার সঙ্গী, বাড়িতে সেরকম খেলার সঙ্গী নেই, তো নিজেরা একাই থাকে। তারপরে দেখো লুচি ঘুগনি করেছি, সেটাই খেতে দিয়ে দিয়েছি দু ভাইকে। তো বাবাকেও দিয়েছি, ওর বাবা এখন বসে না, ওরাই দু ভাই খাচ্ছে, আমিও খেয়ে নেব। তো বন্ধুরা যারা এখনও পর্যন্ত লাইক করোনি, প্লিজ লাইক করে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এখন বাজছে রাত 11টা, সবাই ঘুমিয়ে গেছে, খালি আমি জেগে আছি। তো আমি একটু কাজ করছিলাম, সেসব কাজগুলো বাগিয়ে গুছিয়ে তারপরে ভুলেও গিয়েছিলাম, আমার তো এটা রোগ, খালি ভুলে যাব। তো যাই হোক, তারপরে তোমাদের সাথে আবার একটু দেখা করতে এলাম। তো সবাই দেখো ঘুমিয়ে গেছে, আমার ছেলেদেরকে মশারি টাঙিয়ে দিয়েছি, আমার বরকেও মশারি টাঙিয়ে দিয়েছি। তো চলো এবার আমিও ঘুমাবো, তোমরাও ঘুমিয়ে পড়ো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট বন্ধুরা।